হরে কৃষ্ণ।
কানে যায় না।
টুইঙ্কেল।
এটা একটা কাকিমা দিয়েছে।
গুড মর্নিং সবাইকে। অনেক দিন ধরে বলতে গেলে অনেক মাস ধরে এই ঘরটাকে দখল করে আছি, তবে এবারে ছেড়ে দেওয়ার পালা, যাবো এবার নিজের সংসারে। এই ঘর থেকে এইবারের মতো লাস্ট ভিডিও শেয়ার করছি, যেহেতু কাল চলে যাব, তাই মা আজ এসেছে, ওকে ভালো করে স্নান শ্যাম্পু করিয়ে স্নান করিয়ে দেবে। এখানের থেকে যেহেতু ওখানে ঠান্ডাটা বেশি, তাই শ্যাম্পুটা এখান থেকেই করিয়ে নিয়ে যাচ্ছি।
শ্যাম্পু জল, ওটা শ্যাম্পু
আর আজও প্রথমবার শ্যাম্পু করছে, আর মায়ের আঁচলটা কীরকম ধরে রেখেছে দেখো।
পিছন, আমার পিছনটা দিয়েছে, পিছনটা দিয়ে দাও।
কানে যায় না। হ্যাঁ দিয়েছে তো, কানে কানে না আসে দাঁড়া।
কানে কানে দেবো, কানে আসতে।
ও স্নানের জলে ধান, দূর্ব, তুলসী পাতা, ফুল সব দিয়ে স্নান করানো হয়। আর যেহেতু শ্যাম্পুটা করাবো, তাই আগে স্নান করিয়ে গা মুছিয়ে নিয়ে তারপরে শ্যাম্পু করাচ্ছে, যাতে ঠান্ডা লেগে না যায়। তোমরা যারা আমার ভিডিও প্রথম থেকে দেখো অবশ্যই একে চিনতে পারবে, তাও আরেকবার বলে দিই, এটা সুশান্ত আমার ভাই। ও আমাকে কথাই দিয়েছিল যে আমি যখনই ফিরবো কলকাতাতে তো অবশ্যই আমি যাব, আমার ভাগ্নিকে কোলে করে নেবো। মামা হয়েছে বলে কথা।
না, হাত পানার পানার
আর সত্যি কথা বলতে আমি কিছু কিছু সম্পর্ক এমনই পেয়েছি যে কোনো দিনই আমি এদেরকে ভুলতে পারবো না, এদের ভালোবাসাকে ভুলতে পারবো না।
কথা বল, কথা বল, কথা বলে তো কথা বলে চুপ করে দেবে একসাথে।
সবসময় শুনে এসেছি যারা দুঃখের দিনে পাশে দাঁড়ায় তারাই আপনজন হয়। তো এরা আমার দুঃখে সুখে সবসময় দাঁড়িয়েছে, এরা তো আপনজন হবেই, এদেরকে কোনো দিনই ভুলতে পারবো না।
টুইঙ্কেল। ওর ঠাকমা দিয়েছে তুলসী,
যখন নিজের পরিবার ছেড়ে ওখানে গিয়েছিলাম তো এদেরকে যেন একটা পরিবারের মতনই পেয়েছিলাম।
আর ওর দিদা দিয়েছে টুইঙ্কেল।
যেহেতু ওরা আহমেদাবাদে থাকে, আমরাও কলকাতা থেকে বাইরে থাকি, তাই দেখাটা হয়তো খুব কম সময়ের জন্য হবে। তবে যখনই এক জায়গায় হব অবশ্যই ক্যামেরা বন্দি করে তোমাদের সাথে শেয়ার করব। আমি একটু দরকারে বেরিয়েছিলাম, অনেকক্ষণ আমার জন্য অপেক্ষা করার পরে শেষমেশ খেতে বসে। ওকে অনেকবার থাকতে বলেছি, থাকেনি। আর যেহেতু কলকাতাতে আসেই খুব কম সময়ের জন্য, তাই কেউ কারুর বাড়িতে থাকতে পারে না। তো ও যে এসেছে অত দূর থেকে, এটাই ভালো লেগেছে। আর এদিকে এরা সন্ধে হলে আমাদের দুই বাচ্চাকে আদর করতে চলে আসে দুই বোনে, বেশ ভালো লাগে। চলে যাব, খুব মিস করবো সবাইকে।
হুম, ও বাদ।
বলতো বল, বোনও তো দুদিন থাকবে, তারপর বলে তারপরে কি করবে?
হ্যাঁ, বুনু চলে যাবে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
মা তোর চরণে প্রণাম।
হ্যাঁ হ্যাঁ।
আমার প্রেগনেন্সি জার্নিটা যে সহজ ছিল না সেটা তো তোমরা জানোই, কিন্তু আমি খুশি থাকতাম তার একমাত্র কারণ ছিল চিনি। সকাল হলেই আমার কাছে আসতো, ওর এই হাসি মুখ, ওর এই হরিনাম শুনতে শুনতে হাততালি দেওয়া, ওর প্রতিটা মুহূর্ত আমাকে খুব ভালো রাখতো। তারপরে আমার লিটিল স্টার আসে, দুজনে আমাকে খুশি করতো। কিন্তু আজ বড়ই মন খারাপ, শুধু লিটিল স্টারকেই সাথে করে নিয়ে যেতে পারবো, ওকে তো আর নিয়ে যেতে পারবো না।
হুম। আচ্ছা নি, আজ টুক্কেল চলে যাবে, টুক্কেল চলে যাবে,
আর দেখতে পাবি না, আচ্ছা বড় হয়ে আসবে, তুই জানি না।
আর দেখতে পাবি না। হাম দিতে বলো একটা।
একটা হাম দাও।
ও বাবারি,
এই তো।
হাসি।
ডাক টুকেলকে, ডাক ডাক।
ওই দেখ, এই ডাকতে ডাকবে।
দেখেছিস কথা? এটা কি হচ্ছে?
বাচ্চারা ভালোবাসা পেলেই ভালোবাসা দেয়, ওদের ভালোবাসায় কোনো স্বার্থতা থাকে না। আমাদের লিটিল স্টার যেহেতু খুব ছোট্ট, তাই হয়তো কিচ্ছু বোঝে না, কিন্তু চিনি অনেক কিছুই বোঝে। কারণ আমরা চলে আসার পরে ওর মন খুব খারাপ হয়ে যায়, ওকে ডক্টর দেখাতে হয়, ওর শরীর খারাপ হয়।
নিজে পছন্দ না, তোদের চুল হাতে দেবে
জানি না তার কারণটা কী, কিন্তু আমাদের মনে হয় আমরা চলে এসেছি, ওই ঘরটা ফাঁকা হয়ে গেছে, ও বলতে পারিনি, তাই হয়তো ও এতটা অসুস্থ হয়ে পড়েছে।
না, ও টুককেলকেই দেবে। তোর বেলা ছুঁড়ে ফেলে দিচ্ছি।
আমাদের মিষ্টি তো লিটিল স্টারকে খুবই ভালোবাসে, কিন্তু চিনিও কিছু কম যায় না। আর মিষ্টি দিদি হলেও চিনি ওর দিদি হবে না। আজকের ও ছোটো, আমি ওকে দিদি বলা শেখাচ্ছি। এবার কালকে যখন ওরা বড় হয়ে একে অপরের বন্ধু হয়েই দাঁড়াবে, কারণ এক বছর ছোটো বড় কখনো সেখানে নিজেদেরকে দিদি দিদি ভাব আসবে না। ভেবে দেখো, একই বছরে কেউ জানুয়ারির 1 তারিখে হয় আর কেউ ডিসেম্বরের একদম 31-এ হয়। তো সেইখানে কিন্তু সেই একটা বছরেরই ডিস্টেন্স থাকে, কিন্তু একই ক্লাসে পড়ে, তখন কি তারা বন্ধু হয় না, দিদি হয়ে যায়?
ও টুককেলকেই দেবে।
তো সেই ভাবনা, যার ভাবনা তার ভাবনা তার কাছে। আমি তো একদম কথায় কথায় দিদি আন্টি এগুলো আমার মেয়েকে শেখাবোই না। যাকগে, মেয়ে আগে কথা বলতে শিখুক, তারপরে কি শেখাবো কি শেখাবো না সেটা তো তোমরা দেখতেই পাবে। আমার এই ইউটিউব জার্নি অনেক দূর অবধি চলবে, বলতে পারো আমার মেয়ের বিয়ে বা আমার মৃত্যু অবধিও চলতে পারে।
হাম না হাম না হাম না হাম না, সে কাদার মতো শুয়ে আছে।
কিছু বলেছি তোকে? ও মেয়ে কিচ্ছু বোঝে না বাবু। ও বাবু, হাম দে বাবা, টুঙ্কেল। আমরা যাওয়ার আগের দিন পর্যন্ত গিফট পাচ্ছি, দেখাচ্ছি দাঁড়াও। চিনি, ওটা তোমার জামা। এ দিদি এখানে আয় তো, এগুলো দেখাতো একটুখানি। হয়েছে, এবার তুই জামা কাপড়গুলো দেখা কে কি দিয়েছে। নে, মা দিয়েছে, দিদা দিয়েছে, রাখ না। তারপরে এটাও দিদা দিয়েছে, এটা একটা কাকিমা দিয়েছে, টুপিটাও দিয়েছে তো, টুপিটাও দিয়েছে।
হ্যাঁ,
প্যান্টটা কোথায় খুঁজে পাচ্ছি না।
পুচি মাসিমণি দিয়েছে, ফুলেরা ম্যাম দিয়েছে,
ও, এটা মাসিমণি দিয়েছে। হ্যাঁ যা রাখ।
জানি না কে দিয়েছে।
এটা তোর মা দিয়েছে।
এটা
এটাও আন্টি দিয়েছে, তো ফুলের আন্টি।
তোর সঙ্গে প্যান্ট আছে।
হ্যাঁ, আর একটা পাচ্ছি না, কোথায় ফেলে দিল চিনি কে জানে। এটা ওর প্রদীপদার বউ দিয়েছে, মানে কি হয় গো, প্রদীপদার বউ জামতলায় জেম্মা দিয়েছে ওর।
কে? জেঠিমণি।
যেহেতু আর কিছুক্ষণ পরেই বেরিয়ে পড়বো, সেই জন্য যা অনেকের গিফট আমি সব প্যাকিং করে নিয়েছি, সেইগুলো আর দেখাতে পারলাম না। টোটনের মেজোমাসিও আমার মেয়েকে আবার জামা দিয়েছে। এইগুলো আরেকটা আলাদা ব্যাগে নেবো, যেগুলো ট্রেনে লাগবে, তাই তোমাদের সাথে এইগুলোই শেয়ার করতে পারলাম। যাই হোক, এগুলো গিফট না, এগুলো ভালোবাসা, এইগুলো আমাদের সাথে থাকলো। প্রতিবার যখন কলকাতা থেকে আসি তখন মা আমার অনেক কিছু ব্যাগ ভরে ভরে দেয়, আর এবছর সবার ভালোবাসার জিনিস নিয়ে আসছি। এটা আমার লিটিল স্টারের পাওনা। ব্যাগ ভর্তি করে সবার ভালোবাসা কুড়িয়ে চললাম নিজেদের সংসারে। আমি যখনই কলকাতা থেকে ফিরি আমি কারোর সাথে কোনো ভিডিও বানাতে পারি না, কারণ মনে অতটা জোর নেই, আর এই সময় আমার কারোর সাথে কথা বলতে ইচ্ছা করে না। চলে যাচ্ছি, খুব কষ্ট হচ্ছে, সাথে মা, তারকদা আর মিষ্টি যাচ্ছে, তাই কোথাও হলে হয়তো যেতে পারছি, তা না হলে যেতে পারতাম না। আজ যখন দিদির ঘরটাকে ছেড়ে আসছিলাম দু চোখ ভরে জল আসছিল। সকালবেলা উঠে দিদি আর আমার চা খাওয়া, তাও শম্পার হাতে। সকালে চিনির হরিনাম শোনা, হাত বিকেলে হলে চিনির হরিনাম শোনা, ওর এই হাসি মুখ, একসাথে সবাই মিলে খেতে বসা। আজকের হয়তো সেগুলো সব মিস করব, সব রেখে চলে যাচ্ছি। এরপর হয়তো এতদিনের জন্য কোনো দিনই এখানে থাকা হবে না। যাই হোক, অনেক কষ্ট নিয়ে চোখের জল মুছতে মুছতে রওনা দিলাম নিজের সংসারে। এবার থেকে তোমরা ওখানকার ভিডিওই দেখতে পাবে। আর এই যে তোমাদেরকে বলেছিলাম সবার ভালোবাসা কুড়িয়ে নিয়ে যাচ্ছি, দেখো প্রতিবারে যে ব্যাগ নিয়ে যাই মায়ের ভালোবাসার জিনিস থাকে, এবারে তোমাদের সবার ভালোবাসাকে ব্যাগ বন্দি করে নিয়ে যাচ্ছি। দূরে থাকলেও তোমাদের ভালোবাসার সব কিছু জিনিস আমার মেয়ের কাছে থাকবে, আর আমার মেয়ে বড় হয়ে সেগুলোকে দেখতেও পাবে। আর আমার মেয়ে যে ড্রেসটা পরে যাচ্ছে ওটা কালকে ওকে সুশান্ত মামা দিয়ে গেছে। ও দিয়ে যাওয়ার পরে আমি ধুয়ে মেলে দিয়েছিলাম, আজকের ওকে পরিয়ে নিয়ে যাবো বলে। লিটিল স্টারকে যখন প্রথম হসপিটাল থেকে নিয়ে আসি খুব কান্না করছিল, কিছুতেই চুপ করাতে পারছিলাম না। তাই প্রথম দিনই শম্পা ওকে দুধ খাইয়ে দেয়। আর তারপর থেকে শম্পা দিদি মা আমার এই 5 দিনের মেয়েকে 2 মাস অবধি যত্ন করে বড় করে তোলে। আজ ওদের থেকে নিয়ে চলে যাচ্ছি, জানি ওদেরও খুব কষ্ট হচ্ছে, কিন্তু কি করবো, যেতে তো আমাদেরকে হবেই। যাই হোক, এরপরে যখন আসবো নিশ্চয়ই ওদের ভালোবাসার জিনিসকে ওদের কাছে তো দেবোই। তাহলে আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। টাটা।